কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে সকালে উঠে দেখি যে বৃষ্টি হইতেছে। তা আমি আমার পার্টনারে জিজ্ঞেস করলাম যে চলো আজকে কোথাও খেতে যাই। তো ওই আমারে বললো চলো আজকে তাহলে গরুর মাংস খেতে যাই। তারপরে আমরা যেহেতু সাভারেই থাকি, তাই আমরা ঠিক করলাম যে আমাদের পাশে ছিল সিরাজ চুই মাংস, তো সেখানের উদ্দেশ্যে আমরা বের হইলাম। আমার বাইক নিয়ে বের হয়ে পড়লাম দুইজন সিরাজের উদ্দেশ্যে। যেতে যেতে দেখি যে রাস্তায় যে বৃষ্টির আভাস ছিল সেই বৃষ্টি আর নাই, আকাশটা হালকা মেঘাচ্ছন্ন ছিল। এর ভিতরে আমাদের যাত্রা শুরু হইল। তো যেতে যেতে বেশি সময় লাগে নাই, 5 থেকে 10 মিনিট লাগছিল যেতে। আর আমি চেষ্টা করছি যে বাইকে ওভার স্পিডিং না করার, কারণ over speeding is a bad thing I think. আর এখানে সামনে দুইটা সেলফি বাস দেখা যাইতেছে। সেলফি বাসরা অনেক স্পিডিং করে, সেটা আপনারা যারা হেমায়েতপুর বা আশেপাশে রাস্তায় চলাচল করেন তারা ভালো জানবেন যে সেলফি বাস কীভাবে ওভারটেকিং করে, সাইড দেয় না, এটা তো অনেকেই জানে যে এরা কেমন। তারপর আমরা যাওয়া শুরু করলাম। এমনি যেতে যেতে আমরা খুব সিরাজের খুব কাছাকাছি পৌঁছে গেছিলাম। তো এখানে হালকা কিছু জ্যাম ছিল, সেই জ্যামের ভিতরে আমার কিছুক্ষণ ওয়েট করা লাগছিল। তারপরে আমরা কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে গেলাম। পৌঁছানোর পরে আমি সুন্দর মতো বাইকটা পার্ক করে আমার পার্টনারের কাছে হ্যান্ড ওভার করতেছি। আর আমরা কেউই প্রফেশনাল না, সো কেউ আর কি কোনো সাজেশন থাকলে সাজেশন করতে পারেন যে কি করা উচিত। আমরা আসলে কেউই প্রফেশনাল না, তো ঠিক আছে, এনজয় the video.
আলাইকুম, Bike and Bite Trails পেজে আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি। আমরা কেউই প্রফেশনাল food রিভিউয়ার না, আমরা খেতে আর ঘুরতে পছন্দ করি, সেই অভিজ্ঞতাই শেয়ার করার জন্য আপনাদের কাছে এলাম। আশা করছি ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যেহেতু আমাদের অনেক খিদা লেগে গিয়েছিল, তাই দেরি না করে অর্ডার করে দিলাম গরুর চুই গোস্ত, সাথে নিয়েছিলাম আলু ভর্তা আর ডাল ভর্তা। সিরাজ চুই গোস্ততে ওরা ভাতের সাথে কমপ্লিমেন্টারি ঘি পরিবেশন করে। এই ঘি আর মাংসের কম্বিনেশনটা কিন্তু অসাধারণ লাগে। আর ছিল সালাদ। এখানে এর আগেও বহুবার আসা হয়েছে, খাওয়া হয়েছে, তবে এবার দেখলাম ওদের একটা নতুন আইটেম, সেটা হচ্ছে মালাই লাচ্ছি। তো দেখেই আমার ইচ্ছা জাগলো যে একটু ট্রাই করে দেখা যাক কীরকম লাগে। তো ওরা যখন ওটা সার্ভ করলো, ওরা একটা স্টিলের গ্লাসে সার্ভ করলো। প্রেজেন্টেশনটা দেখে আপনার মনে পড়ে যাবে, অনেক সময় আমরা ইন্ডিয়ার পাঞ্জাবে দেখি ধাবাতে বড় একটা স্টিলের গ্লাসে করে লাচ্ছি সার্ভ করে, অনেকটা সেরকম। প্রাইস অনুযায়ী কোয়ান্টিটি ভালো ছিল এবং কোয়ালিটিটাও আমার কাছে ভালো মনে হয়েছে।
খাওয়া দাওয়া শেষে একটু মিষ্টি মুখ না করলে যেন ভালো লাগে না। অর্ডার করে দিলাম ফিরনি। ফিরনিটা টেস্ট অ্যাজ ইউজুয়াল অনেক ভালো ছিল। তো এই ছিল আজকের আমাদের খাওয়া দাওয়া। আপনাদের সিরাজ চুইগোস্ততে কোন আইটেমটি বেশি ভালো লাগে অবশ্যই জানাবেন কিন্তু। আর এই নতুন আইটেমটা অবশ্যই ট্রাই করে দেখবেন।
তো খাওয়া শেষ করার পরে আমরা আবার আমাদের নিজের গন্তব্যের দিকে আবার ছুটে চলছি, বাসার দিকে। তো আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার দিবেন আর সাবস্ক্রাইব করবেন। জানি না এটা ইউটিউবে আপলোড করবো কিনা, ইউটিউব পেজ এখনও নাই। তো এখানেই thank you. আর সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন সবাই, আর সবাই সাবধানে বাইক চালাবেন। আল্লাহ হাফেজ।